গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি প্রিয়া, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। জানো তো বন্ধুরা, আজ অনেক সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। হ্যাঁ গো, আমার স্নান হয়ে গেছে আর এখন বাজে মোটামুটি 7:30 মতো। তো আজকে আছে বাড়িতে নবান্ন উৎসব, তো বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, তো তার জন্যই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর ওইদিকে দেখো জল দিয়েছে, তো টাইমে সকালে জল পড়ছে। আর এইখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখো, এখানে আরেকটা ঝাউ গাছ ছিল, তো গাছটা মারা গেছে তার জন্য। তো দেখো রীতিমতো সকাল সকাল আমি তোর জন্যে লেগে পড়েছি, রান্নাবাড়া আছে, তো রান্নাবাড়া করব। বাড়িতে পুজো আছে, ব্রাহ্মণ আসবে তার জন্য। আর ভীষণ ঠান্ডা লাগছিল জানো তো আমাকে সকালে স্নান করার পর, যদিও গরম জলে স্নান করেছি তাও ঠান্ডা লাগছিল, তাই সোয়েটারটা পরেছি। আর এখন সবজি কাটবো, আর মা যাবে পুজো দিতে, তো ব্রাহ্মণ বাড়িতে পুজো দিতে যাবে, তো তার জন্য মা পুজোর জোগাড় করছে আর আমি দেখো সবজি কাটবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই। তো ওই যে বললাম জল দিয়েছে, জলটা ভর্তি হয়ে গেছে দেখো, জলটা ওই জন্য বন্ধ করে দিচ্ছি। আসলে টাইমে তো জল দেয়, আর সমস্ত ড্রামে বালতিতে ভরে ভরে রাখা হয়, তো সেগুলো ভর্তি হয়ে গেছে সব কিছু। তো চলো এখন সবজি কাটবো, অনেক কিছু সবজি আজকে কাটার আছে, তো সবজি কাটবো। আর বাবু যাবে চুল কাটতে জানো তো, তো ওর বাবা নিয়ে যাবে চুল কাটতে, সাথে মাছটাও নিয়ে আসবে। তো চলো সবাই সবার কাজে এখন ব্যস্ত, কারণ আজকে একটু ছোট্ট করে বাড়িতে অনুষ্ঠান আছে, নবান্ন উৎসব আছে আমাদের। তো তোমাদের কাদের কাদের বাড়িতে নবান্ন উৎসব আছে একটু কমেন্টে জানাবে। তো আমার বাবার বাড়িতে ছিল না জানো তো, আর এখানে এসেই আমি এগুলো প্রথম দেখছি। আমার বেশ ভালো লাগে এই জিনিসগুলো, আমি ভীষণ এনজয় করি। তো চলো সবজি নিয়ে নিয়েছি, সমস্ত কিছু রোদে রাখা আছে, কারণ রোদে সবজি কাটবো, প্রচণ্ড ঠান্ডা তার জন্য। আর এই ধনে পাতা নিয়ে নিয়েছি, ওটা নিয়ে যেতে যেতে পড়ে গেছিলো কিছুটা জানো তো, তো সেটাই হাতে আমার এখন রয়েছে। তো চলো সবজিটা কেটে নিই, রোদে সব কিছু জোগাড় করেছি, চলো তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল মা কত সুন্দর করে পুজোর জোগাড়টা সাজিয়ে নিয়েছে দেখো। তো এটা মা যাবে ব্রাহ্মণ বাড়িতে পুজো দিতে, তো তার জন্য দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে রেকাবির মধ্যে, আর কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের সাথে এটা না শেয়ার করলে হয় বলো, তাই এক ঝলক দেখিয়ে দিলাম। আর ওইখানে দেখো হালকা হালকা রোদ এসছে, আর মা পুরো উঠানটা ধুয়ে দিয়েছিল জলে, যেহেতু আজকে উঠানের মধ্যে সবজি টবজি কাটবো তার জন্য। তো হালকা হালকা রোদ এসছে, অনেকটাই তো সকাল এখন। তো দেখো আমি সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, যা যা রান্না হয় আর কি, আজকে যা যা রান্না করতে হবে তো সেগুলো সব কিছু নিয়ে বসে পড়েছি।
রান্না করতে আমি বেশ ভালোবাসি জানো তো, ছোট্ট থেকেই খুব ভালোবাসি রান্না করতে। আর তার থেকেও বেশি ভালোবাসি সবজি কাটতে, ভীষণ ভালো লাগে সাজিয়ে গুছিয়ে সবজি কাটতে। তো দেখো পুরো উঠান আমাদের জল দিয়ে ধোয়া হয়ে গেছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আমি একটা কার্পেটও বিছিয়ে দিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো বসে পড়েছি কাটতে সবজি। তো দেখো সবজি কাটতে বসে পড়েছি, চলো সবজিটা কেটে নিই। আর ফোনে জানো তো এক ফোঁটাও চার্জ নেই, তো ফোনটা চার্জে দিতে হবে। আর আজকে অনেকগুলো রান্না, একটু তাড়াহুড়োও আছে, অলরেডি 8:30 মতো বেজে গেছে। তো চলো সবজিগুলো কেটে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? টাটা এখন।
প্রায় অনেকটা সময় পরই তোমাদের সামনে আসলাম। তো দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর কত সুন্দর সারি সারি গুছিয়ে রেখেছি, দেখো কি ভালো লাগছে না দেখতে। তো দেখো সব কিছু কেটে নিয়েছি। রান্না কখন হবে এখনও জানি না, কারণ এবার পুজোর জোগাড় করব। তো সবজি তো কেটে নিলাম, এবার করব পুজোর জোগাড়। তো ফল কাটতে হবে, ব্রাহ্মণ আসবে পুজো করতে। তো দেখো সব কিছু আমি কেটে দিয়েছি, মা গুছিয়ে ধুয়ে দিল সব কিছু। তো ধুয়ে এখন রাখা আছে। রান্না করতে আজকে একটু দেরিই হবে, তো আগে পুজোর ঝামেলাটা মিটিয়ে নেব, তারপরে রান্না করব। আর এদিকে দেখো সমস্ত যা মশলার কাটা আছে, টমেটো তো আজকে পেঁয়াজ দিতে নেই, পেঁয়াজ রসুন বাদ দিয়ে রান্না হবে। তো এই বড় হাঁড়ি করে আজকে ভাত হচ্ছে। আর এই দেখো এখানে বসে সবজি কাটছিলাম, অনেক রোদ এসে গেছে, আর বসা যাচ্ছে না এখানে।
তো হাই ফ্রেন্ডস, সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, তো তারপর থেকে আর তো দেখা হয়নি, অনেকক্ষণ পরই আসলাম। তো দেখো শাড়ি টাড়ি পরেছি আর ফল কাটছিলাম, পুজো হয়ে গেছে, এখন রান্না করছি। তো চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। আর তো দেখো ফল কাটছিলাম, ভাবলাম সব কিছু করেই তারপর একবারে তোমাদের সামনে আসবো। তো তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল মাছ নিয়ে আসতে, তো মাছটাও নিয়ে চলে এসছে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখো এখানে রয়েছে মাছ, তো সবগুলো করব না, দুরকম মাছ আছে, কাতলা মাছ আছে আর রুই মাছ আছে। তো এখানে রয়েছে মাছ কটা ভেজেছি, আর এই যে হচ্ছে ভাজা। তো চলো এখন এখানে বেগুন ভাজা করেছি, বাকি এখানে দেখো সব রাখা আছে। তো এগুলো এখনও হবে, এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, শাক সব কিছু সিদ্ধ হয়ে গেছে, তো করব। তো ফ্রেন্ডস রান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো এসে একটুখানি বসলাম, এখনও পায়েসটা বাকি আছে, আর বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই তোমাদের সাথে একটু করে শেয়ার করব। তো এখন বাজে 12:30 মতো, তো 12:30, 12:35 হয়ে গেছে। তো এখন একটুখানি বসলাম, আর ছেলেটা গেছে চুল কাটাতে, ওর বাবা নিয়ে গেছে। তো ও আসুক, ওর এখনও স্নান হয়নি, তো ওকে স্নান করাবো।
আজকে অনেক কাজ হলো, তবে ছোটোখাটো বাড়িতে এরকম ছোটোখাটো উৎসবগুলো থাকলে বেশ ভালো লাগে জানো তো, আমার তো খুবই ভালো লাগে। তো এখনও পায়েসটা হবে, হলেই হয়ে যাবে। তো চলো করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো, কেমন?
তো ফ্রেন্ডস দেখো, প্রথমে তোমাদের দাদাভাই গিয়েছিল মাছ নিয়ে আসতে, তো তারপর গিয়েছিল বাবুকে চুল কাটাতে। তো তারপর যখন এলো বাড়িতে তখন ওকে নিয়ে যাচ্ছি বাগানে কলা পাতা কাটতে। হ্যাঁ গো, আজকে কলা পাতায় ভাত খাবো, আর সবাইকে আজকে কলা পাতাতেই ভাত দেবো। তো যাচ্ছি বাগানে কলা পাতা কাটতে। আর এই যে রাস্তাটা দেখছো, এখান দিয়েই আমাদের বাগানে যেতে হয়। তো বাগানে প্রচুর প্রচুর গাছ আছে, তো কলা গাছও আছে, কলা পাতা কেটে নিয়ে আসবো। তো ফ্রেন্ডস দেখো, আমাদের বাড়ির পাশেই তো একটা কাকা শ্বশুর হয়, তো ওনাদের কল হচ্ছে, তো সেটাই একটু ভিডিও করলাম তোমাদের। আর এই হচ্ছে আমাদের বাগান, ভিতরে অনেকটা জায়গা আছে। আর এই হচ্ছে কলা পাতা, তো এটাও কাটা হয়ে গেছে। এবার বাড়িতে যাব, ধোবো এটাকে। তো আর পিস পিস করে কাটতেও হবে, ধুতেও হবে। তো চলো বাড়ি যাই সোজা, অনেকটা দেরি হয়ে গেছে জানো তো।
কি করছো তুমি?
গুলি করে দিচ্ছি।
হাই করো,
হাই, টাটা।
টাটা করো,
বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানগুলোকে একটু স্পেশাল করার জন্য কলা পাতাটা কেটে নিয়ে এসেছি। কলা পাতায় ভাত খাবো। দেখো যাই সামান্য রান্না হোক না কেন, পরিবেশনটাই তো মেন, তাই না বলো? তো দেখো এখানে কলা পাতার মধ্যে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। তো আমি দিয়েছি, সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে খেতে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, মানে কেমন দেখতে লাগছে সেটাই বলছি। তো এখানে ঠাকুরকে খেতে দিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এবার বাড়ির সকলে মিলে খাওয়া দাওয়া হবে। আর পায়েসটাও হয়ে গেছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো এই হচ্ছে পায়েস, সেটা মা করে করে। তো চলো একে একে সকলকে খেতে দিয়ে নিই, তো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই থাক। নেক্সট দিন তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো টাটা।